হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাবো টাইলস কিনতে, নতুন ঘরে টাইলস বসাবো বলে, তাই নতুন নতুন টাইলস কিনতে হবে, তাই আমরা সেই উদ্দেশ্যে রওনা দেবো। তো তোমাদের দেখাবো যে আমরা কী কী টাইলস নিয়েছিলাম। তো প্রথমেই চলে আসলাম দোকানে। তো এখানে এসে দেখি দোকানে অনেক রকমের টাইলস রয়েছে, সুন্দর সুন্দর, তো অনেক ধরনের টাইলস রয়েছে। তো দেখে সবগুলোই পছন্দ হচ্ছিলো, কিন্তু সবগুলো তো নেওয়া যাবে না, তো কিছু টাইলস নিতে হবে। তো আমার ঘরের জন্য, মেঝের জন্য এবং বাথরুমের জন্য এবং বেলকনির জন্য, এই তিনটে জায়গার জন্য নিতে হবে। তো তিনটে জায়গায় কী ধরনের টাইলস পছন্দ হয় সেগুলো নিতে হবে। তাই সেইগুলোই দেখছিলাম, বারে বারে তোমাদের দেখাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো। তো এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে হবে। তো এখানে দেখলাম এই বেসিনটা খুবই সুন্দর, কিন্তু আমি বেসিন বসাবো না বলে তো এই বেসিনটা নিলাম। আরেকটা বেসিন দেখলাম, এটাও খুব সুন্দর, কিন্তু তার পাশাপাশি এখানে লাইটিংটা খুব সুন্দর ছিল এবং পাশাপাশি জায়গাটা খুব ভালো ছিল এবং দেখতেও খুব ভালো লাগছে। আর এখানে কিছু কর্মচারী ছিল, এখানে তারা বসেছিল, এখানে তারা বলছিল তোমরা দেখে নাও, তোমাদের যেটা ভালো লাগে তোমাদের সেটাই দেওয়া হবে, তোমরা তোমাদের মতো দেখতে থাকো। তো আমরা কী করছিলাম, এখানে এসে নিজেদের মতো দেখছিলাম যে কোনটা ভালো হয়, কোনটা নিলে দেখতে সৌন্দর্য হয়। এখানে অনেক কমন ছিল। তোমরা যদি আসতে চাও তো অবশ্যই আসতে পারো, এই জায়গাটা খুবই সুন্দর। আর তোমাদের পরের ঠিকানা দিয়ে দেবো, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারবে। আর এই এখানে ছিল বিভিন্ন ঠাকুরের মূর্তিগুলো দেখতে খুবই সুন্দর। এখানে রয়েছে সব দেবদেবীর, তো যারা মন্দিরে বসাতে চায় অবশ্যই বসাতে পারে, কারণ হচ্ছে এখানে মন্দিরে বসাতে পারবে, আবার ঘরেও বসাতে পারবে। বিভিন্ন ধরনের টাইলস রয়েছে, তো তোমরা যেটা যার ভালো লাগে সে সেটা নিতে পারবে, তার চয়েস মতো নিতে পারবে। এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। আর এগুলো সব যেহেতু মন্দিরে বসায় বলেছে, সেগুলো মন্দিরের জন্য, তো এগুলো ঠাকুর দেবদেবতা সব মন্দিরেই বসানো হয়। আর তার পাশাপাশি তোমাদের দেখায় যে এখানে ছিল আরও অন্যান্য জিনিসপত্র। এখানে ছিল বক্সিং করা আর টাইলসগুলো, তো দেখতে খুব ভালোই লাগছিল, তো এইগুলো নেওয়া হয়েছিল। আর তার পাশাপাশি তোমাদের আরেকবার দেখিয়ে দিই, এখানে রাধাকৃষ্ণের মূর্তিটা এত সুন্দর লাগছিল, তো দেখে অবাক। তার পাশাপাশি এখানে বিভিন্ন লাইটিং থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্রও ছিল। আর তার পাশাপাশি ছিল, আমরা বেরিয়ে গেছিলাম মালটা নিয়ে, তার পাশাপাশি আমরা এই হোটেলটায় দাঁড়িয়েছিলাম, এখান থেকে কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকে সকালে বেরিয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো, এই হোটেল থেকে খেয়ে নিয়েছিলাম। তো তোমাদের দেখাই হোটেলটা, তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। আর এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবে। তো আজকের মতো ভিডিও এইটুকু, চলো বাই, পরে দেখা।